Breaking news, মানে কেমন লাগবে যে আমাদের ফিলিস্তিনের গাজার অন্তর্বর্তী সরকার বা দায়িত্বশীল সরকার প্রধান হিসাবে ডোনাল্ড ট্রাম্প তিনি এই রাষ্ট্রটির প্রধান হতে যাচ্ছেন। আর আপনি ভাবছেন যে বিষয়টা হাস্যকর অথবা আসলে এটা কেমনে সম্ভব ভাই? জি, আসলেই এটাই সম্ভব আর এটাই বাস্তবায়িত হতে যাচ্ছে। গতকালকে থেকে হঠাৎ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজা ইস্যুতে একটা সিদ্ধান্ত দিয়েছে। সিদ্ধান্তটা ভালো যে গাজায় যুদ্ধবিরতি বন্ধে বা যুদ্ধবিরতি করতে সরি রাজি হচ্ছে ইসরায়েল। ইভেন কাতারে যেই অভিযান ছিল সেই অভিযান নিয়েও নিজেদের অবস্থান ব্যাখ্যা করেছে, কাতারকে সরি বলেছে। এরপরই সামনে আসছে মার্কিন প্রেসিডেন্ট বা যুক্তরাষ্ট্রের বিশ দফা প্রস্তাবনা গাজায় যুদ্ধবিরতির বাস্তবায়ন করতে। তো চলুন দেখি এখানে আসলে কি রয়েছে। এখানে যতটুকু আমরা দেখলাম যে আমেরিকা যে বিশ দফা প্রস্তাব দিয়েছে গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধে, সেটাকে সহমত জানিয়েছে নেতানিয়াহু। এখন এই যুদ্ধবিরতিতে রাজি হলে, যদি আমাদের বীররা রাজি হয়, বাহাত্তর ঘন্টার মধ্যে যারা তাদের কাছে আটক আছে তাদেরকে ছেড়ে দিতে হবে। এরপর এই এলাকার নিয়ন্ত্রণ পুরোপুরি ছেড়ে দিতে হবে। তারপর এখানে গঠিত হবে একটি সরকার বা প্রশাসন, আর এই প্রশাসনের প্রধান হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকালকে হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর এমন বক্তব্য যখন সামনে এসেছে, বিষয়টা নিয়ে মুহূর্তের মধ্যেই আলোড়ন তৈরি হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে নিয়ে তৈরি এই অন্তর্বর্তী সরকারের নাম হবে the board of piece বা শান্তির প্রশাসন, যেটির প্রধানের দায়িত্বে থাকবেন ট্রাম্প। আরব এবং ইসরায়েলিদের অনুরোধেই এই দায়িত্ব নিচ্ছেন তিনি। তার নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকারের অন্য বৈশ্বিক নেতারাও থাকবেন, মানে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প দায়িত্বে থাকবে না। বৈশ্বিক নেতাদের মধ্যে কারা কারা আছেন? আপনার সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী, ব্রিটিশ মানে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। আর এই টনি ব্লেয়ারকে দুই হাজার তিন সালে প্রধানমন্ত্রী থাকাকালীন ব্রিটিশ সেনাদের ইরাকে যেই অভিযান চলেছিল সেই অভিযানের প্রধান কলাকুশলী, এই কারণে তাকে অনেকে ভিন্ন একটা নামেও ডেকে থাকে। আবার গাজার এই নতুন অন্তর্বর্তী সরকার বিশ্ব ব্যাংকের সাথে কাজ করবে। এছাড়া ফিলিস্তিনিদের মধ্যে যারা যোগ্য তাদেরকে বাছাই করে পরবর্তীতে গাজায় ফিলিস্তিনের নেতৃত্বাধীন একটি সরকার গঠন করবে। আর সুশৃঙ্খল পুলিশ বাহিনী গঠন করে তাদেরকে উন্নত প্রশিক্ষণ দেওয়া হবে। আর এই সরকারের দায়িত্ব থাকবে এই অঞ্চলকে পুরোপুরি নিরস্ত্রীকরণ করা এবং বীরদেরকেও সম্পূর্ণ হাতে চুড়ি পরিয়ে দেওয়া।
এখন প্ল্যানটা কি? মানে প্ল্যানটা আমি বলি, গেল কয়েক মাস আগে গাজার যে সমুদ্র উপকূল আছে সেখানে বেশ কিছু বিলাসবহুল রিসোর্ট, ইকোনমিক জোন, অনেক কিছু তৈরির পরিকল্পনা ছিল। ইতিমধ্যে অনেক ইসরায়েলি ধনকুবেররা সেই এলাকাটাতে বিনিয়োগও করেছেন। মানে এখনো জায়গা জমির মালিকানা আসে নাই, কিন্তু তারা বিভিন্ন ইসরায়েলি কোম্পানির মাধ্যমে সেখানে রিসোর্ট, পাশাপাশি সমুদ্রমুখী বাড়িঘর, অনেক কিছুর জন্য তারা এখানে ইনভেস্টমেন্ট রেডি। আবার ডোনাল্ড ট্রাম্পকে এই দায়িত্ব দেওয়ার অর্থটা তো বুঝছেনই যে সারা পৃথিবীতে এই মুহূর্তে একমাত্র দেশ আমেরিকা, যারা শুধুমাত্র নেতানিয়াহুর পক্ষে নিজেদের শক্ত অবস্থান রাখার কারণে আরো কিছু দেশও তাদেরকে সাপোর্ট দিচ্ছে। এখন আসলে ভিতরে কি ঘটতে যাচ্ছে? ভিতরে অন্য কিছুই না, ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় এই অঞ্চলটা খুবই মানে গুরুত্বপূর্ণ, এটাকে দখলে নেওয়া। তো সরাসরি দখলে নিতে গেলে নানান বাকবিতণ্ডা আসবে, বৈশ্বিক সমালোচনা হবে। সেই কারণে ট্রাম্পকে প্রধান করে একটা সরকার এখানে গঠিত করা হচ্ছে, যেটা বেসিক্যালি ইসরায়েলকে মানে সকল ধরনের সাপোর্টিং দিতে এই এলাকায় ব্যবসা বাণিজ্য এ টু জেড নিজেদের আধিপত্য সবকিছুতে সহযোগিতা করবে। আপনি কি ভাবছেন যে এটা নিয়ে শুধুমাত্র আমেরিকা বা ইসরায়েলি চিন্তা করছেন? না, আরো অনেকগুলো দেশের নেতারা এই চুক্তির সাথে কানেক্টেড বা এই প্রস্তাবনার সাথে কানেক্টেড। নেহু বলছিল অনেকে উপর উপরে আবার নিন্দা করে, তলে তলে কিন্তু ভাই আমাকে ধন্যবাদও দেয়। আর এই তালিকায় আছে সৌদি আরব, আরব আমিরাত থেকে শুরু করে বাহরাইন থেকে শুরু করে আরো অনেকগুলো রাষ্ট্র। কি ঘটতে যাচ্ছে? ভালো থাকুন।